আসসালামু আলাইকুম, আমি এখন আছি নড়াইল রেল স্টেশনে। দেখতে পারতেছেন কত মানুষ, ট্রেন আসতেছে, দেখতেই পারতেছেন কত মানুষ। আমি সামনের দিকে যাব, কোন লাইন দিয়ে আসতেছে ওই যে দেখতেই পারতেছেন কোন লাইন দিয়ে আসতেছে ট্রেন। ওই যে ট্রেন, ট্রেন আসছে আমাদের নড়াইলে। দেখতে পারতেছেন কত মানুষ বন্ধুরা ট্রেন দেখার জন্য। উদ্বোধন হয়েছে ওয়ান উইক আগে, আমার লেট হয়ে গেছিলো এই জন্য আসতে পারিনি, তো আজকে আসছি। দেখতেই পারতেছেন ট্রেন আসতেছে গুটি গুটি পায়ে। মানুষ দেখছেন কত মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ। ওই যে ট্রেন চলে আসছে, ট্রেন চলে আসছে। মানুষ দেখেন, হাজারো মানুষ চলে এসেছে ট্রেন আমাদের নড়াইলে। তো অনেকে দেখতে চাইছিলেন, তো দেখানোর চেষ্টা করলাম। ট্রেন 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 চলে এসেছে ট্রেন আমাদের নড়াইলে ট্রেন। সেই সেই সেই, ওয়াও, আমাদের নড়াইলে ট্রেন চালু হয়ে গেছে, দেখতেই পারতেছেন। থেমে গেছে, এখন ওই পারে যাবো আমি কি করে, কতক্ষণ থামবে এখানে দেখি। তো চলেন সামনে থেকে ঘুরে আসি। ট্রেন তো আপনাদেরকে দেখালাম, আমাদের নড়াইলে ট্রেন চালু হয়ে গেছে। তো যারা যারা আসতে চান আসবেন, এই টাইমে আসলে ট্রেন দেখতে পারবেন আমাদের নড়াইলের। অবশেষে ট্রেন চালু হয়ে গেল। তো কতক্ষণ থাকবে জানি না। বড় ভাই বেরোনো যাবে? ধন্যবাদ ভাই। ট্রেনে উঠে পড়লাম, দেখতেই পারতেছেন কত মানুষ, সেই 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 মানুষ। আগে এখানে কোনো মানুষই থাকতো না, আর এখন দেখছেন কত মানুষ। তো ট্রেনে উঠলাম, তো নেমে গেলাম উঠেই। কত মানুষে, সেই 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 কি পরিবেশ ভিতরে।
তো ট্রেন মনে হয় ছেড়ে দেবে, ট্রেন ছেড়ে দিচ্ছে। কত মানুষ। তো চলে যাচ্ছে ট্রেন। দে বাবু, তো ট্রেন চলে যাচ্ছে। মানুষ দেখছেন, মানুষ। তো ট্রেন চলে যাচ্ছে। তো অনেকে ট্রেন দেখতে চাইছিলেন আমাদের নড়াইলের, তো দেখানোর চেষ্টা করলাম। অনেক বড় ট্রেন, দেখতেই পারতেছেন। অনেক মানুষ, অনেক মানুষ। যা, ট্রেন শেষ, চলে গেল। কত মানুষ দেখছেন ট্রেনে, কত মানুষ, হাজারো মানুষের ভিড়ে আমি একা। তো ট্রেন দেখালাম, তো এখন চলে যাব। তো ভিডিওটা আজকে অনেক বড় হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।